আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু ক্যান্টনমেন্টের সামনেই কিন্তু সেনাপ্রধানকে গণধোলাই দিচ্ছে ছাত্র জনতা।
এই দেশে যদি সেনাবাহিনী নিয়ে বলতে চাই, 5 তারিখের পর থেকে যত সমস্যার কারণ, সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়।
ওয়াকার এবং বিএনপি ফিরিয়ে দাও জুলাই শহীদের রক্ত।
উঠছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশে আরেকটা যে গৃহযুদ্ধের কথা বল, সেটা কি তিনি করতে
এই মুহূর্তে পরিপূর্ণভাবে গৃহযুদ্ধের সম্মুখে। আর এই গৃহযুদ্ধ থেকে বাঁচাইতে পারেন আপনারা। আপনারা যদি নিজের বিবেককে, নিজের দেশপ্রেমকে অন্তর থেকে জাগ্রত করেন, তাহলেই বাংলাদেশ এই মুহূর্তে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচতে পারে। আর এই গৃহযুদ্ধের মাস্টার মাইন্ড হচ্ছেন পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস আর হাসনাত আব্দুল্লাহ আর তার সহযোগীরা। আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, পিনাকি ভট্টাচার্য যে দেশ থেকে পালায় গেছে, সে বিদেশ থেকে বৈশা আমাদের সেনাবাহিনীকে, আমাদের গর্বের প্রতীক, যাদেরকে নিয়ে আমরা অহংকার করি সারা পৃথিবীতে, সেই সেনাবাহিনীকে হুমকি দেয়, সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে মাঠে নামার আহ্বান জানায়। এই পিনাকি কুত্তার বাচ্চা।
কার্যত গৃহযুদ্ধের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ। জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ সম্প্রতি ফেসবুক পোস্টে দাবি করেছেন, সেনাবাহিনীর তরফে নাকি তাকে একটি প্রস্তাব দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে আওয়ামী লীগ নতুন করে বাংলাদেশের রাজনীতিতে আসছে এবং এটা তাদের মেনে নিতে হবে। হাসনাতের কথায় এটা রিফাইন্ড আওয়ামী লীগ। তারই ফেসবুক পোস্টের উদ্দেশ্য ছিল সেনাবাহিনী কেন রাজনীতিতে মাথা গলাবে এই প্রশ্নটি তুলে ধরা।
প্রিয় দর্শক, এবার থলের বিড়াল বের হয়ে আসছে। বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহ। আসিফ মাহমুদ একটি ভিডিওতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মেনে নিতে পারছিলেন না। আমরা 5 তারিখের রাতে মিটিংয়ের পরে মিটিং প্রায় 4 ঘন্টার সময় ক্ষেপণ উনি করেছেন, শুধু বারবার ঘুরে ফিরে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে আনা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online YouTube চ্যানেলে এখনও নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 21শে মার্চ 2025, এই মুহূর্তে রাত 10টা বেজে 4 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নতুন আওয়ামী লীগে কারা থাকছেন, সেনাবাহিনীর দায় কতটুকু। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই তা নিতে চাই। প্রিয় দর্শক, গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাসে বলেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে এক ধরনের আওয়ামী লীগকে মাঠে নামানোর জন্য চেষ্টা করা হচ্ছে। এখন দেখুন, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগকে যেন পুনরুজ্জীবিত করা যায় সেই জন্য একটা ইন্টারেস্ট গ্রুপ তৈরি হয়েছে। এই ইন্টারেস্ট গ্রুপের গুরুত্বপূর্ণ স্টেক হচ্ছে ভারতের বর্তমান সরকার। ভারতের বর্তমান সরকার বাংলাদেশে থাকা ইন্টারেস্ট গ্রুপের কাছে প্রত্যাশা করেছিল যে গণ অভ্যুত্থানের 1-2 মাসের মধ্যেই যেন আওয়ামী লীগকে পুনর্বাসিত বা পুনরুজ্জীবিত করা যায়। কিন্তু বাংলাদেশে থাকা সেই ইন্টারেস্ট গ্রুপের পক্ষ থেকে ভারতের বর্তমান সরকারকে জানিয়ে দেওয়া হয় যে বর্তমান পরিস্থিতিতে পুরনো আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা কোনোভাবেই সম্ভব নয়, তাহলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের তাদের মতে আশঙ্কা রয়েছে, এমনকি জনরোষেও পড়তে হতে পারে। ফলে ভারত সরকার খানিকটা সময় নিয়ে তাদের দ্বিতীয় ইচ্ছা ব্যক্ত করে। সূত্রগুলো বলছে, বিশ্বস্ত বেশ কটি সূত্র একই কথা বলছে যে ভারতের বর্তমান সরকার চাইছে যে যেহেতু পুরনো আওয়ামী লীগকে আগের মতো করেই পুনঃস্থাপিত করা যাচ্ছে না, সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগ মানে নতুন স্বচ্ছ এবং জবাবদিহিমূলক একটি আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে আবারও অংশগ্রহণ করানো যায় সেই চেষ্টা বা ইচ্ছা তদবির সেটা ভারতের বর্তমান সরকার করে আসছে। সেই পরিপ্রেক্ষিতেই আওয়ামী লীগকে এক ধরনের নতুন রূপে দাঁড় করানোর তৎপরতা আমরা দৃশ্যমানভাবে এবং খানিকটা পর্দার অন্তরালে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখন অনেকেই হয়তো জানতে চান যে রিফাইন্ড আওয়ামী লীগে আসলে কারা কারা থাকবে। একটা বয়ান প্রতিষ্ঠিত করা হচ্ছে যে শেখ পরিবারকে বাদ দিয়ে নতুন আওয়ামী লীগ জনগণের সামনে আনা হবে। সেটা হবে শেখ মুজিবুর রহমানের চিন্তা চেতনা এবং আদর্শের আওয়ামী লীগ, যার সঙ্গে শেখ পরিবারের কোনো ধরনের সম্পর্ক থাকবে না। প্রিয় দর্শক, আপনারা একটু স্মরণে আছে কিনা যদি ঘাটাঘাটি করেন তাহলে হয়তো মনে করতে পারবেন এই ধরনের বয়ান কবে কখন উত্থাপিত হয়েছে। যাই হোক, রিফাইন্ড আওয়ামী লীগে বেশ কজন ব্যক্তিকে নিয়ে চিন্তা করা হয়েছে, যেমন সাবের হোসেন চৌধুরী, তার নাম ইতোমধ্যে আপনারা শুনেছেন, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য। এরপর রয়েছে সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, এরপরে সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র, সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, সোহেল তাজ এবং তার বোন সিমিন হোসেন রিমি। আপাতত এই ব্যক্তিবর্গদের নিয়ে চিন্তা ভাবনা শুরু হয়েছিল, কিন্তু সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের বিরুদ্ধে বেশ কিছু জোরালো অভিযোগ ওঠায় তার নামটি আপাতত বাদ রাখা হচ্ছে। তবে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছেন সাবের হোসেন চৌধুরী, এম এ মান্নান এবং সেলিনা হায়াত আইভি। মূলত এই তিনজনকে সামনে রেখেই নতুন একটা আওয়ামী লীগ তৈরির চেষ্টা ভারতের বর্তমান সরকার যেমন করছে, একইভাবে ওই ইন্টারেস্ট গ্রুপের কাছেও এই প্রস্তাব পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এখন এই ইন্টারেস্ট গ্রুপের কাছে এই প্রস্তাবটি 6 মাস পেরিয়ে যাবার পরে শক্তপোক্তভাবে দেওয়া হয়েছে। কেন? তার কারণটি আমি ব্যাখ্যা করতে চাই। ভারতের বর্তমান সরকার চাচ্ছিল যে তাদের প্রথম এজেন্ডা হচ্ছে গণ অভ্যুত্থানের পরের প্রথম এজেন্ডা বিএনপি এবং জামাত এই দুটো রাজনৈতিক দলের মধ্যে যেন ঐক্য বিনষ্ট হয়। তিনটি চাওয়া তাদের ছিল। প্রথমত বিএনপি জামাতের দূরত্ব, দ্বিতীয়ত আগামী নির্বাচনে দুটি দল যেন কোনোভাবেই আর এক মঞ্চে এসে বা ঐক্যবদ্ধভাবে নির্বাচন না করতে পারে। তৃতীয় চাওয়া হচ্ছে পুরনো আওয়ামী মুক্তিযুদ্ধের বয়ানকে চালু করা। দেখুন, গণ অভ্যুত্থানের 7 মাস পেরিয়ে গেছে, ইতোমধ্যে ভারতের এই তিনটি আকাঙ্ক্ষাই পূর্ণ হয়েছে। ভারত ফেব্রুয়ারির শেষ দিকে এটা নিশ্চিত হয়ে গেছে যে আগামী নির্বাচন হলে সেখানে বিএনপি এবং জামাত কোনোভাবেই আর এক হয়ে বা জোটবদ্ধ হয়ে অংশগ্রহণ করছে না। ইতিমধ্যে যোজন যোজন দূরত্ব তৈরি হয়েছে।
এই চাওয়াটা কেন? বিএনপি এবং জামাত যদি একসাথে নির্বাচন করে, আগামীতে সরকার গঠন করে, তাহলে সেটি হবে একটি শক্তিশালী সরকার। আর যদি আগামী নির্বাচনে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে জামাতের বিরোধী দলের আসনে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মানে প্রধান বিরোধী দল হবার একটা সম্ভাবনা রয়েছে। আর বিএনপি ক্ষমতায় যাওয়ার 6 মাসের মধ্যেই জামাত বিএনপি সংঘাত, সংঘর্ষ, বিদ্বেষ ছড়িয়ে পড়বে। বিশেষ করে টার্গেট হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো। সেখানে জামাত বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল, ছাত্র শিবির দ্বন্দ্ব মুখর হয়ে উঠবে। তাদের দ্বন্দ্ব সংঘাতে এমন একটা অস্থির পরিবেশ দেশে তৈরি করা হবে, যখন বাধ্য হয়েই মানুষের মধ্যে অনীহা তৈরি হবে। তারা চাইবে যে নতুন কেউ আসুক, অন্তত বিএনপি এবং জামাতের এইসব সংঘাতকে বন্ধ করার জন্য। সেই সুযোগটা ভারত সরকার গ্রহণ করতে চায়, সেই সুযোগে পুরনো আওয়ামী লীগকে প্রতিস্থাপন করতে চায়। কিন্তু নির্বাচনের আগে পরিস্থিতি যেহেতু আওয়ামী লীগের জন্য অতটা অনুকূলে নয়, সুতরাং এখন ভারতের চাওয়া রিফাইন্ড আওয়ামী লীগ। প্রিয় দর্শক, দেখা যাক ভারত সরকারের ইচ্ছে অনুযায়ী বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রিফাইন্ড আওয়ামী লীগকে কিভাবে প্রতিষ্ঠিত করে বা কিভাবে ইনক্লুসিভ এই বাংলাদেশের মধ্যে প্রতিস্থাপন করে, সেটার জন্য অবশ্য সময়ের অপেক্ষা করতে হবে। সুতরাং হাসনাত আব্দুল্লাহ যে তথ্যটি দিল যে 11ই মার্চ ক্যান্টনমেন্টে তাদের ডেকে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই এই প্রস্তাব দেওয়া হয়। অনেকে এই প্রশ্নটি করতে পারেন, এত সময় নিল কেন? সময় নেওয়ার একটাই কারণ যে ভারত সরকারের পক্ষ থেকে নিশ্চিত হওয়া গেছে যে বিএনপি এবং জামাত এবার আর একসাথে নির্বাচন করছে না, তাদের মধ্যে যোজন যোজন দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব কেবলমাত্র মাঠের দূরত্ব নয়, আদর্শিক দূরত্ব বটে। প্রিয় দর্শক, এখন এই আলোচনার দ্বিতীয় অংশে আসতে চাই। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট নিয়ে কথা বলেছেন। এই কথা বলার পরে এখানে সেনাবাহিনীর সম্পৃক্ততাও এসেছে, কারণ সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার। এখন এখানে ব্যক্তিবর্গের নাম এসেছে, যাদের নাম এসেছে তাদের দায় কি পুরো সেনাবাহিনী নেবে? অবশ্যই পুরো সেনাবাহিনী নেবে না, ব্যক্তি দায় অবশ্যই সেটা ব্যক্তিকেই নিতে হবে। সেনাবাহিনীর যেসব ব্যক্তি ইন্টারেস্ট গ্রুপের সঙ্গে যুক্ত, যাদের কাছে ভারত প্রস্তাবনা উপস্থাপন করছে, সত্যিকার অর্থেই যদি এইসব অন্তরালে ঘটে থাকে তাহলে তার দায় সম্পূর্ণভাবে ওই সমস্ত ব্যক্তিবর্গের, পুরো সেনাবাহিনীর নয়। সেনাবাহিনী আমাদের প্রতিষ্ঠান, আমাদের গর্বের অহংকারের সেনাবাহিনীর নাম ইতোমধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। বাংলাদেশ সেনাবাহিনী মানেই গর্বে বুক উঁচু করা বাহিনী। এখানে লড়াইটা খুব সতর্কতা, প্রজ্ঞা এবং দূরদর্শিতার সঙ্গে করতে না পারলে আবার ফলাফল যাবে ভারতের বর্তমান সরকারের কাছে। প্রিয় দর্শক, আমি কেন ভারতের বর্তমান সরকারের কথা বলছি? কারণ ভারতের জনগণ তো এই কনস্পিরেসির সঙ্গে যুক্ত নয়, বা ভারতের জনগণ তো এই ইচ্ছাটা প্রকাশ করছে না, করছে বর্তমান যে সরকারটি রয়েছে সেই সরকার এবং তাদের নীতি নির্ধারকরা। সেই জন্য সেনাবাহিনীকে নিয়ে যে আলোচনা, সমালোচনা বা নানা ধরনের তথ্য এখন যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে, সেখানে একটা বিষয়ে সবাইকে একমত থাকতে হবে যে ব্যক্তির দায় ব্যক্তি নেবে, আর পুরো সেনাবাহিনী অবশ্যই সেটা আমাদের গর্বের প্রতিষ্ঠান, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। কারণ সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে পারলে এটা আবার আমাদের ভারতের বর্তমান সরকারের জন্য সুবিধা, কারণ তারা প্রত্যেকটা জায়গায় হচ্ছে সেফগার্ড আমাদের জন্য, প্রত্যেকটা জায়গায় হচ্ছে তারা আমাদের ভ্যানগার্ড। এবং শুধু তাই নয়, আপনারা জানেন যে জাতিসংঘের মিশনে বাংলাদেশের সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সুতরাং আন্তর্জাতিকভাবে আমাদের সেনাবাহিনীর সুনাম এবং মর্যাদা অনেক উঁচুতে। কিন্তু কোনো ব্যক্তি যদি সেনাবাহিনীকে বিতর্কিত করতে চান, সেটার দায় তার। আমরা এই কথাটা তো বলতেই পারি নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে যে বিভিন্ন প্রতিষ্ঠানের এই এই জায়গায় সংস্কার প্রয়োজন, এই এই জায়গা আরো অগ্রগতি তৈরি করা দরকার, এই জায়গাটিতে নৈতিকতা হারিয়েছে, এখানে উন্নয়ন করা দরকার। এটা যেমন আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য চাইতে পারি, একইভাবে সেনাবাহিনীর ক্ষেত্রেও হতে পারে, কিন্তু ব্যক্তির দায় পুরো সেনাবাহিনী অবশ্যই নেবে না। প্রিয় দর্শক, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, দু একটি প্রশ্ন আপনাদের সামনে উত্থাপন করতে চাই। জুলাই শহীদের কাছে আজ জাতি ক্ষমা প্রার্থী। মঞ্জুরুল আলম তিনি বলেছেন, বাটপার লুটেরা ভারতের চর, এই দলটিকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। যে ব্যক্তি দল গোষ্ঠী এর বিরোধিতা করবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। ওয়াকার এবং বিএনপি ফিরিয়ে দাও জুলাই শহীদের রক্ত। আমাকে উদ্দেশ্য করে একজন লিখেছেন যে মানিক ভাই, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে দেশে আবার অরাজকতা সৃষ্টি হবে। জানি না বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চায়, তাদের ভেতরও ফেসিবাদ বিরাজ করছে। ভারতের মোদী আর অবৈধ স্বৈরাচার সরকারের সহবাসের ফসল, এটাকে বলে মোদী লীগ। বাংলাদেশের মাটিতে কোনো রেফায় নামলো চলবে না, এটা খুব স্পষ্ট করে লিখতে পারেননি। প্রিয় দর্শক, এভাবে অনেকেই অনেক ধরনের মতামত দিয়েছেন। মোটা দাগে আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছে। এখন আজকে হাসনাত আব্দুল্লাহ এই ধরনের দুঃসাহসিক মতামত উপস্থাপন করলো, সমগ্র জাতি তাদের এই বক্তব্য শুনেছে, দেখেছে। বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর পরে আসিফ মাহমুদ, তার একটি ভিডিও বক্তব্য আপনারা নিশ্চয়ই দেখেছেন। 17 মিনিটের সেই ভিডিও বক্তব্যের মধ্যে অনেক তথ্য রয়েছে। আমরা অনেক সময়ই বলেছি যে কেন অন্তর্বর্তী সরকারটি শহীদ মিনারে গিয়ে শপথ গ্রহণ করলো না, এই প্রসঙ্গেও আসিফ মাহমুদ তথ্য দিয়েছেন। ওই ভিডিওটা আপনাদের সবারই দেখা উচিত। এই তথ্যগুলো যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আসলে কি পথ অবলম্বন করা যেতে পারে, যেমন আরো যারা স্টেক আছেন তারাও যদি এই বিষয়ে কথা বলেন, তথ্য দেন, তাহলে জাতির কাছে পরিষ্কার হবে। হাসনাত আব্দুল্লাহ দুটো দলের কথা বলেছেন তার স্ট্যাটাসে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সম্মত হয়েছে, সেই দুটো দলের নাম বলেননি এবং ক্যান্টনমেন্টে গিয়ে কাদের সঙ্গে তিনি বসেছেন সেই বিষয়টিও বলেন নাই। এটা আসলে হয়তো তার নিরাপত্তার জন্য, কারণ ইতোমধ্যে তিনি আশঙ্কা করেছেন যে এই স্ট্যাটাস দেওয়ার পর তার অস্তিত্ব থাকবে কিনা বা তিনি তার জীবনহানির আশঙ্কা করেছেন। যাই হোক প্রিয় দর্শক, এইসব আলোচনা সমালোচনা নানা ধরনের আমরা বিতর্ক দেখছি। এই বিতর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি এখন আমাদের করতে হবে জাতি হিসেবে, বাংলাদেশের মানুষ যে কাজটি না করলে সামনে ভয়াবহ বিপদ হতে পারে, সেটা হচ্ছে ঐক্যবদ্ধতা এবং সতর্কতার সঙ্গে এগিয়ে চলা। এখন যদি আমি পর্যালোচনা করি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রয়েছে, বিদ্যুৎ নিরবচ্ছিন্ন রয়েছে, মানুষের নিত্য প্রয়োজনীয় এই দুটি চাহিদা স্বাভাবিক থাকার কারণে এই অন্তর্বর্তী সরকার কিন্তু খানিকটা ইতিবাচক অবস্থায় রয়েছে, যদিও আইন শৃঙ্খলা রক্ষার পরিস্থিতি খুব একটা উন্নতি করতে পারেনি, সেটা নিয়ে ভয়াবহ উষ্মা রয়েছে জনগণের মধ্যে। কিন্তু এখন যেহেতু রমজান মাস, বিদ্যুৎ এবং সহনীয় নিত্যপণ্য মানুষের জরুরি একটা ব্যাপার, সেই জায়গায় সরকার সফল হয়েছে। এখন নতুন করে এই ধরনের উত্তেজনা তৈরি করে যদি একটা পরিস্থিতি তৈরি করা হয়, সেটা বাংলাদেশের জন্যই ক্ষতিকর হবে। সেই জন্য আমি আগেই বলেছি যে লড়াইটা হবে অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার সঙ্গে। বাংলাদেশের সেনাবাহিনীকে কোনোভাবেই জনগণের মুখোমুখি করা যাবে না। লড়াইটা সেনাবাহিনী আর জনগণের নয়, লড়াইটা কিছু সংখ্যক ব্যক্তিবর্গের বিরুদ্ধে। আপনারা জানেন, গণ অভ্যুত্থানের সময় প্রথম দিকে সেনাবাহিনী বিরোধী ভূমিকা পালন করলেও শেষ পর্যন্ত জনগণের সঙ্গেই ছিল এই সেনাবাহিনী। ফলে আমাদের এই গণ অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছে, সফলতার চূড়ান্ত পথে উদ্ভাসিত হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আমি যে বিষয়টি বললাম যে প্রজ্ঞা, দূরদর্শিতা এবং ঐক্যবদ্ধতাই হচ্ছে এই মুহূর্তের বাংলাদেশের প্রধানতম কর্তব্য। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এই মুহূর্তে পরিপূর্ণভাবে গৃহযুদ্ধের সম্মুখে, আর এই গৃহযুদ্ধ থেকে বাঁচাইতে পারেন আপনারা। আপনারা যদি নিজের বিবেককে, নিজের দেশপ্রেমকে অন্তর থেকে জাগ্রত করেন, তাহলেই বাংলাদেশ এই মুহূর্তে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচতে পারে। আর এই গৃহযুদ্ধের মাস্টার মাইন্ড হচ্ছেন পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস আর হাসনাত আবদুল্লাহ আর তার সহযোগীরা। আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, পিনাকি ভট্টাচার্য যে দেশ থেকে পালায় গেছে, সে বিদেশ থেকে বৈশা আমাদের সেনাবাহিনীকে, আমাদের গর্বের প্রতীক, যাদেরকে নিয়ে আমরা অহংকার করি সারা পৃথিবীতে, সেই সেনাবাহিনীকে হুমকি দেয়, সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে মাঠে নামার আহ্বান জানায় এই পিনাকি কুত্তার বাচ্চা। আবার সাংবাদিক ইলিয়াস, সে হুমকি দেয় যে শুক্রবার হয়তো সেনাবাহিনীর ক্ষমতা থাকবে, আর না হলে বিপ্লবীদের ক্ষমতা থাকবে। এখন এই সাংবাদিক ইলিয়াস বিপ্লবীদের পক্ষ নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের ডাক দিছে। এখন বিপ্লবীরা আমাদেরকে 7 মাসে কি দিছে? এই বিপ্লবীরা, এই হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ ভুইয়া, আসিফ নজরুল, এরাই 7 মাস আমাদেরকে কি দিছে? যারা এদের জন্য আন্দোলন করছে তাদেরকে কি দিছে? যারা এদের জন্য জীবন দিছে সেই পরিবারগুলোকে কি দিছে? যারা আহত হয়েছে তাদেরকে কি দিছে? কেউ কি উল্লেখযোগ্যভাবে বলতে পারবেন এই হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ ভুইয়ারা দেশের জন্য কোন একটা ভালো কাজ করছে এই 7 মাসে? করে নাই। বরঞ্চ এরা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি কইরা দেশের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করছে। যারা আন্দোলন করছে তাদের টাকা মাইরা গেছে। যাদের জন্য অ্যাকাউন্ট তৈরি করা হয়েছিল জুলাই স্মৃতি ফাউন্ডেশন, সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো এই এরা মাইরা গেছে। তাহলে এরা কি দিছে আমাদেরকে? তবে এরা অনেক কিছু পেয়ে গেছে, কোটি টাকার মালিক হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক, যা সাংবাদিক ইলিয়াস নিজেই বলছে, আমি এটা বলতে চাই না। তবে গৃহযুদ্ধের পিছনে এই সাংবাদিক ইলিয়াস বড় ভূমিকা রাখতেছে, এরা জনগণকে উস্কানি দিচ্ছে। এই সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, হাসনাতের মতো কুলাঙ্গাররা, সার্জিস, নাহিদ, আসিফ ভুইয়া, এরা জনগণকে উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তায় নামার জন্য। আমি বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে আহ্বান জানাবো, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর পাশে দাঁড়ান, কারণ সেনাবাহিনী একমাত্র একটা সংগঠন যে দেশ থেকে গৃহযুদ্ধ থেকে বাঁচাইতে পারে।
এই বাংলাদেশকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাইতে পারে। আপনারা বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকায় দেখেন, যে দেশগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে গেছে প্রত্যেকটা দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধ চলতেছে। তাই আমরা যদি এই কুলাঙ্গারদের, যারা 7 মাসে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার কোটি টাকার সম্পত্তি জোগাড় করে ফেলাইছে, যাদের জন্য এরা ক্ষমতায় আছে, তাদের টাকাও মাইরা খাইছে, সেই লোকদের কথায় আর যে পিনাকি দেশ থেকে পালাইয়া এখন তো দেশে আসে নাই, দেশের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, ইলিয়াস দেশে আসার নাম নাই, বাইরে থেকে গুজব ছড়াচ্ছে, এইসব লোকের কথা যদি আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে যাই তাহলে আমাদের দেশটাও আফগানিস্তান, সিরিয়া, লিবিয়ার মতো একটা গৃহযুদ্ধের, যেমন মায়ানমারের মতো গৃহযুদ্ধ লেগে যাবে, তখন আমরা কেউ শান্তিতে থাকতে পারবো না। আর আমাদেরকে একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী পারে এই গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাইতে, আর পারেন আপনারা যারা সচেতন, বিশেষ করে সাধারণ শিক্ষার্থী ভাইদের বলি, আপনারা তো 7 মাসে দেখছেন আপনাদের এই বিপ্লবী নেতারা কি করছে এই দেশের মধ্যে, দেশের জন্য করছে না নিজেদের আখের গুছাইছে, আপনারা তো দেখছেন। এখনো যদি আপনারা এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, এই পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, এইসব লোকদের কথা শুনে আবার সেনাবাহিনীর বিরুদ্ধে যান, তাহলে আমাদের দেশটা সোনার বাংলা যেতটুকু আছে ওইটাও ধ্বংস হয়ে যাবে। তাই প্রত্যেকটা ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ থেকে কৃষক, শ্রমিক, চাকরিজীবী, যে যেখান থেকেই পারেন বাংলাদেশ সেনাবাহিনীর পাশে দাঁড়ান। কারণ এই একটা মহল দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদেরকে সাধারণ মানুষ উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে নামার জন্য। তাই সবাই মিলে আমরা সেনাবাহিনীর পাশে দাঁড়াই। আর ওই ভেজাল ওষুধ বিক্রেতা পিনাকি ভট্টাচার্য, গুজবি ইলিয়াস, গুজবি কনক সারোয়ার আর এই শীর্ষ সন্ত্রাসী হাসনাত আব্দুল্লাহ, এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তাই আপনার আমার সকলেই একসাথে হয়ে, এক হয়ে সেনাবাহিনীর পাশে দাঁড়ান। সেনাবাহিনীর বিরুদ্ধে যে গুজব করবে, যে মিথ্যাচার করবে, তাকে যেখানেই পাবেন গণধোলাই দিবেন। কারণ বুঝতে হবে, যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে তারা কখনোই দেশের মঙ্গল চাইতে পারে না। কারণ এই সেনাবাহিনী আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, এই সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতেছে। আর এই সেনাবাহিনীর এমন কোনো রেকর্ড নাই যে রেকর্ডের কারণে আমরা সেনাবাহিনীকে দোষারোপ করতে পারি। আমাদের সেনাবাহিনী আমাদের অহংকার। এই সেনাবাহিনীর বিরুদ্ধে যেই কথা বলবে তার বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যাবেন এবং তাকেই ধরে পুলিশে দিবেন, নাহলে সেনাবাহিনী হাতে তুলে দিবেন। সবাইকে আবারও অনুরোধ করবো, সেনাবাহিনীর পাশে দাঁড়ান।
কার্যত গৃহযুদ্ধের মুখে দাঁড়িয়ে বাংলাদেশ। জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ সম্প্রতি ফেসবুক পোস্টে দাবি করেছেন, সেনাবাহিনীর তরফে নাকি তাকে একটি প্রস্তাব দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে আওয়ামী লীগ নতুন করে বাংলাদেশের রাজনীতিতে আসছে এবং এটা তাদের মেনে নিতে হবে। হাসনাতের কথায় এটা রিফাইন্ড আওয়ামী লীগ। তারই ফেসবুক পোস্টের উদ্দেশ্য ছিল সেনাবাহিনী কেন রাজনীতিতে মাথা গলাবে এই প্রশ্নটি তুলে ধরা। অনেকেই মনে করছেন পরিকল্পনা মাফিক হাসনাত এই ফেসবুক পোস্টটি করেছেন, যা কার্যত বাংলাদেশে এক অযাচিত গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই পরিকল্পনার পিছনে কে বা কারা আছেন যারা বাংলাদেশের সেনাবাহিনীকে কলঙ্কিত করে নিজেদের ফায়দা লুটতে চাইছেন? আমরা দেখেছি বিদেশ থেকে বেশ কয়েকজন প্রতিনিয়ত নানা নির্দেশ উপদেশ দিয়ে চলেছেন এই ছাত্র নেতাদের।
কখনো ধানমন্ডির 32 নম্বর ভাঙার নির্দেশ, কখনো রাষ্ট্রপতির বিরুদ্ধে আন্দোলনে নামার নির্দেশ। এখন যেমন সেনাপ্রধানের বিরুদ্ধে আন্দোলনে নামার নির্দেশ দেওয়া হয়েছে। এই যে সেনাবাহিনীর কোনো এক কর্মকর্তা হাসনাতদের নাকি বলেছেন নতুন রূপে আওয়ামী লীগ ফিরবে, সেটা নাকি ভারতের চক্রান্ত। এই কথাও কৌশলে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখানেই প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর কি এখতিয়ার আছে এই ধরনের কথা বলার, নাকি পুরোটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে রটিয়ে দেওয়া হচ্ছে? দ্বিতীয়টা যদি হয় তাহলে সেটা কিন্তু এক গুরুতর অপরাধ, তাকে রাষ্ট্রদ্রোহিতা বলাই যায়। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট মন দিয়ে পড়লে বোঝাই যাবে, তিনি এক জায়গায় লিখেছেন ওই সেনাকর্তা তাকে নাকি ধমকে সুরে বলেছেন আওয়ামী লীগ মাস্ট কাম। রাজনৈতিক মহলে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক পার্টি এই কথা সূত্র ধরেই বলছে, আওয়ামী লীগ বাংলাদেশে ফিরলে পিছন পিছন শেখ হাসিনাও বাংলাদেশে ঢুকে পড়বেন, তাই তারা যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ঠেকাতে মরিয়া।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত।
5ই অগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ এবং এনসিপি থাকতে পারে না। যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, উত্তরপাড়া থেকে যদি আওয়ামী লীগ পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করা হয়, 5ই অগস্ট যেভাবে গণভবন এবং বঙ্গভবনের যে পরিণত হয়েছে, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে।
হাসনাতের বক্তব্য থেকে পরিষ্কার, সেনাপ্রধান আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে মরিয়া। ছাত্র নেতারা হোক বা বিদেশে থাকা তাদের দোসররা একই সঙ্গে দাবি করছেন আওয়ামী লীগকে ফেরাতে চাপ দিচ্ছে ভারত, নয়াদিল্লির নির্দেশেই কাজ করছেন সেনাপ্রধান। কোন দেশের সেনাবাহিনী বা সেনাপ্রধানের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ খুবই কদর্য। এতে সেই দেশের সেনাবাহিনীর আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। এই সামান্য ব্যাপারটা বোঝার মতো শিক্ষা ও বুদ্ধি দুটোই আছে হাসনাতদের। তারপরও তারা যখন কথা বলছেন তখন বুঝতে হবে এটা একটা চক্রান্ত। তবে সেনাবাহিনী যে তৎপরতা শুরু করেছে তাতে পরিষ্কার খুব শীঘ্রই ব্যাগ গোছাতে হবে মোহাম্মদ ইউনূস এবং তার দোসর এই ছাত্র নেতাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এবার থলের বিড়াল বের হয়ে আসছে। বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল আসিফ মাহমুদ আর হাসনাত আবদুল্লাহ। আসিফ মাহমুদ একটি ভিডিওতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মেনে নিতে পারছিলেন না। আমরা 5 তারিখের রাতে মিটিংয়ের পরে মিটিং প্রায় 4 ঘন্টার সময় ক্ষেপণ উনি করেছেন, শুধু বারবার ঘুরে ফিরে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে আনা যাবে না।
সেই কথা যখন দিব্যি শক্ত আকারে ছাত্র সমাজ যখন সর্বশেষ বললেন যে আপনারা কিছু করেন আর না করেন, তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে শহীদ মিনারে গিয়ে আমরা শপথ বাক্য পাঠ করব। সেই কথা শহীদ মিনারের কথা শুনে তারপরে নাকি সে নমনীয় হয়েছেন। এরপরেও নাকি বলেছেন আমি বুকে পাথর বেঁধে আমি মেনে নিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে 7 মাসেরও বেশি সময় সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু আমাদের দেশে চুরি, খুন, ধর্ষণ হয় সেনাবাহিনীর চোখের সামনে কি করে হয়? গতকালের এই থলের বিড়াল বাইর হওয়ার আসার পরে আমরা বুঝতে পারছি যে সেনাবাহিনী আমাদের জন্য মাঠে নামিয়েছে ঠিকই, কিন্তু শুধুমাত্র শেখ হাসিনা 18 সালে যেরকম সেনাবাহিনীকে মাঠে রেখে নির্বাচন করে নিয়ে গিয়েছিলেন আজিজের মাধ্যমে, জেনারেল আজিজ যেমন 18 সালে সেনাবাহিনীকে বলেছে দর্শকের ভূমিকায় তোমরা গাড়িতে বসে থাকবে, মানুষকে দেখাবে তোমরা আছো, কিন্তু আওয়ামী লীগের কাউকে কোনো কিছুতে বাধা দিবে না। সেই 18 সালের অবস্থায় আমরা আছি 2024 থেকে এই 25 সালের এই 7 মাসের বেশি সময় ধরে। বর্তমান সেনাপ্রধানের কাছ থেকে আমাদের সেনাবাহিনীর যারা চৌকস অফিসার, যারা রাস্তায় আছেন, জনগণের পাশে আছেন, তারা সেই অনুমোদন না পাওয়ার কারণেই আজকে এতগুলা আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়াল পালিয়ে যেতে পারছে দেশ থেকে। এই সব কিছুর জন্য আজকে জেনারেল ওয়াকারুজ্জামানকেই দায়ী নিতে হবে, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান আসিফ মাহমুদের গতকালের রাত্রের বক্তব্য থেকে 100% আমরা শিওর হলাম যে জেনারেল ওয়াকারুজ্জামান যেই নাটকটা সাজাতে চেয়েছিলেন, যেভাবে মঞ্চায়িত করতে চেয়েছিলেন ভারতের রয়ের এজেন্ট হিসাবে শেখ হাসিনার পরিবর্তে আমরা যে ইলিয়াস হোসেন ভাইয়ের একটা ভিডিও পেয়েছিলাম, আমরা কি ভুলে গেছি সেই ভিডিওর কথাটা? আজ থেকে প্রায় 3 মাসের বেশি সময় আগে ইলিয়াস হোসেন ভাই কিন্তু ভিডিওটা প্রকাশ করেছিলেন। ডক্টর আসিফ নজরুল ছিল শেখ হাসিনার স্থানে র এবং ভারতের মনোনীত প্রধান উপদেষ্টা। ডক্টর আসিফ নজরুলকে করার জন্য সর্বশেষ চেষ্টা করেছেন। এই কথাটা আরো 3 মাস আগে যখন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বলেছে, তখন আমরা কেউ কেউ ইলিয়াস হোসেন ভাই বেশি বলেছে নাকি অতিরঞ্জিত বলেছে নাকি মিথ্যা বলেছে, এরকম অনেক কথাবার্তা কিন্তু বলতেছিলাম। কিন্তু আজকে আসিফ মাহমুদের কথা মধ্য থেকে কিন্তু আমরা পরিষ্কার হলাম যে ইলিয়াস হোসেন ভাই যা বলেছে 100-তে 100 ভাগ সঠিক বলেছিলেন সেদিন। আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহর গর্জনের ভিতরেই আমরা থলের বিড়ালটি বের করতে পেরেছি। প্রিয় দর্শক, গর্জন যখন আসে না, থলের বিড়াল থল থেকে নড়াচড়া দিয়া উঠে এবং সে যে এখানে আছে কেউ না জানলেও সবার জানার সুযোগ হয়। আজকে ওয়াকারুজ্জামানের নড়াচড়ার ভিতরে বোঝা যাচ্ছে যে ওয়াকারুজ্জামান সম্পর্কে আমরা যতটুকু তাকে সহজ সরল মনে করেছিলাম, তার চাইতে ডবল গুণ সে হলো বেকার। জিরাপির পেস নিয়ে আসে বসেছিল সেনাবাহিনীর সর্বোচ্চ চেয়ারে। আর এতদিন পর্যন্ত যা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তা নাটক করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বড় বড় পদক্ষেপগুলো বাস্তবায়ন করতে পারছিলেন না, সেগুলো নিয়ে আমরা যে চিন্তিত ছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি ফেল করছেন নাকি ইউনূস স্যারের যোগ্যতা নাই, আজকে কিন্তু আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহর কথা থেকে বের হয়ে আসলো আসলে ইউনূস স্যারকেও ওরা সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। কিন্তু ইউনূস স্যার এখন চায়না সফরে যাবে, চায়না থেকে ফেরত এসে বাংলাদেশের এই দুইটা চেয়ার নিয়ে সিদ্ধান্ত নেবেন বলে আমরা বিশ্বাস করি। একটা হলো রাষ্ট্রপতি চুপ্পু, আরেকটা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই দুইটা চেয়ারের পরিবর্তন আনার জন্য দেশের তরুণ সমাজ, দেশের অনেকগুলা রাজনৈতিক দল যখন আলোচনা করছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, তখন এই জায়গায় আবার তাদেরকে ফিরিয়ে রাখা হয়েছে আরো একটি আমার প্রিয় রাজনৈতিক দল বিএনপি থেকে। বিএনপি থেকে বারবার ফিরিয়ে রাখা হয়েছে, চুপ্পুকে বাতিল করা যাবে না, রাষ্ট্রপতির শূন্য পদ হলে সংবিধানের সমস্যা হবে। আবার সংবিধান যখন পরিবর্তনের জন্য 16 ডিসেম্বর তারা শহীদ মিনারে নতুন সংবিধানের ঘোষণা দিবে, তখন বিএনপি দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৌড়াতে শুরু করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে গিয়ে বললেন যে এই কাজ করলে বাংলাদেশে বড় মাপের গৃহযুদ্ধ সমস্যা তৈরি হবে, তাই এটা ছাত্রদেরকে করতে দিবেন না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অনুরোধে ছাত্ররা সেদিন বন্ধ রেখেছিল। কিন্তু আজকে কি এই ছাত্ররা আর থেমে থাকবে? এখন যদি বিএনপি মানাও করে, ছাত্ররা কি এই চুপ্পুকে রাখবে, না এই সংবিধান রাখবে, না এই সেনাপ্রধানকে মেনে নেবে? ছাত্ররা এখন কি বলছে, আজকে কি বলছে? 48 ঘন্টা সময় দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এইটা এখন স্টেপ বাই স্টেপ আসবে নিচের দিকে, উপরের দিক থেকে তারা শুরু করলো আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের নির্বাচন করার কোনো ধরনের সুযোগ থাকবে না। তারপরে তারা আসবে চুপ্পুর উপরে, তারপরে তারা আসবে সংবিধানের উপরে, তারপরে আসবে সেনা প্রধানের পদত্যাগের বিষয়ে। এই বিষয়গুলো এখন ছাত্র সমাজ আজকে যে ঘোষণা দিয়েছে, এই ঘোষণা থেকে তাদেরকে আর দমাতে পারবেন না। কি কারণে দমাতে পারবেন না সেটাও আমি বলে শেষ করছি। এই কারণে পারবেন না যে দেশের আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা সবাই বিষয়টা জেনে ফেলেছে। যখন বিষয়টা জেনে ফেলেছে, এখন ছাত্রদেরকে সেই সাপোর্ট দিবে দেশের 18 কোটি মানুষের মধ্যে মেজরিটি মানুষ। যে মানুষগুলা 26শে জুলাই স্বাধীন করেছে বাংলাদেশে, সেই মানুষগুলা এখন ছাত্রদের সাথে থাকবে, কারণ ছাত্ররা সঠিক জায়গায় আছে। আর আমরা যারা রাজনীতিবিদ, যাদেরকে আমরা সম্মান করি, যাদেরকে আমরা এতদিন পর্যন্ত দেশপ্রেমী রাজনীতিবিদ মনে করেছি, তারা যে দেশকে ফাঁকি দিয়ে শুধু সিংহাসন, শুধু চেয়ারটাই দরকার মনে করে, সেই জিনিসটা আজকে দেশের জনগণের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। তাই জনগণের কাছে এটা পরিষ্কার হওয়ার কারণে আর কোনো স্কোপ থাকবে না এখন ছাত্র সমাজকে কোনো বিষয়ে বাধা দিতে। যারা বাধা দিতে আসবেন, মনে রাখবেন যে আপনাদের বটগাছের শিকড় তারা উপড়িয়ে ফেলবে। তাই আমি অনুরোধ করব আমার প্রিয় দল বিএনপি যেন এই সমস্ত ঝামেলায় না আসে। কাউকে বাধাও দেওয়া দরকার নাই, কারো পক্ষ নেওয়া দরকার নাই, না ভারতের পক্ষ, না আওয়ামী লীগের পক্ষ, না হাসিনার পক্ষ বিএনপি নিবে, আবার না ছাত্রদের দাবিগুলার বিরোধিতা করবে। বরঞ্চ ছাত্রদের দাবিগুলার পক্ষে যদি বিএনপি কথা বলে এই মুহূর্তে, তাহলে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান হিরো হতে পারবে এবং আগামী নির্বাচনে বিপুল আসন পেয়ে তারেক রহমান সরকার গঠন করতে পারবে। আর ছাত্রদের সাথে যদি দ্বিমতে চলে যায়, তাহলে আমার কাছে বড় সন্দেহ হচ্ছে যে তারেক রহমান সাহেব বাংলাদেশে ফেরত আসতে পারবে কি? আর আসার পরেও উনি নির্বাচন করে উনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা, এই সন্দেহটা আমার জেগে উঠবে যদি তারেক রহমান সাহেব পরিষ্কার না করেন যে আমরা ভারতের পক্ষে নাই, হাসিনার পক্ষে নাই, তাদের দলকে নিবন্ধন বাতিল করা এবং আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাতিল করা, দল হিসাবে তাদেরকে নিষিদ্ধ দল ঘোষণা করার জন্য এখন বিএনপির পক্ষ থেকে স্লোগান, মিটিং, মিছিল করতে হবে। বিএনপি যদি এই মিছিল মিটিং করে, ভারত বিরোধিতা করে যদি বিএনপি কথা বলে, হাসিনা বিরোধিতা করে যদি বিএনপি কথা বলে, প্রেসিডেন্ট চুপ্পুর বিরোধিতা করে যদি বিএনপি কথা বলে, সংবিধানের বিরোধিতা করে, that means ৭২-এর সংবিধানের বিরোধিতা করবে এবং নতুন সংবিধানের পক্ষে যদি বিএনপি কথা বলে, আমার বিশ্বাস বিএনপি হিরো হবে এবং আগামীতে বিএনপি সরকার গঠন করবে। আর এটার বিরোধিতা যেই দল করবে সেই পচে যাবে, একেবারে কাঁঠাল পচলে যেরকম এটা আর ব্যবহার করা যায় না, খাওয়া যায় না। আম পচলে কিছুটা ফেলে দিয়ে কিছুটা খাওয়া যায়, কাঁঠাল পচলে পায়খানার মতো অদম হয়ে যা। যেই দল বিএনপি হোক আর যেই দল হোক, এই মুহূর্তে ছাত্রদের বিরোধিতা করলে তারা কাঁঠালের মতো পচে যাবে বলে আমি আমার অ্যানালাইজ থেকে আমি বিশ্বাস করি। আপনাদের মতামত দিবেন কেটিভি 24-এ, আপনাদের মতামত দেখব এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।